Hello friend, welcome to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম ছোট্ট একটি Mini vlog. তো দেখো, একটু বাড়ির থেকে একটা জায়গায় যাচ্ছিলাম, তো বিকেল টাইমটা যাচ্ছিলাম। তো বিকেল টাইমটা পরিবেশ খুব সুন্দর লাগছিল, তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এই বর্ষার সময়, বর্ষার দিনে চারিধারে শুধু পাটে পাট, আর দেখো সবুজে সবুজ ক্ষেত, সবুজ দুই দিকে, একদিকে পানি আর একদিকে সবুজ ক্ষেত। তার মাঝখানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমার সঙ্গে শেয়ার করি। আমি আমার একটা বন্ধু যাচ্ছিলাম বাইকে করে। তো দেখো, এখানে সবাই যারা পাট চাষ করে তারা পাটের কাজও করছে। তো বেশ ভালো লাগছিল যেতে। দেখো সামনে দিয়ে গিয়ে দেখো অনেকে দেখো পাটে কাজ করছে। পাট থেকে পাট কাটিগুলো বার করে এখানে শুকিয়ে তারপর বাড়ি নিয়ে চলে যায়। তো দেখো এই পরিবেশটা খুব সুন্দর লাগছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো সে একজন পাট কেটে পাটটাকে বাঁধছে, দেখতে পাচ্ছ? তো গ্রামের দিকে এই পরিবেশগুলো খুব ভালো লাগে। আর বর্ষার দিনে পাট কাটে, এটা সবাই অনেকেই জানে। তো রাস্তায় দিয়ে যাওয়ার সময় যেতে যেতে দেখলাম সামনে কিছু দূরে গিয়ে দেখলাম একটা দাদা ভাই আর একটা বাচ্চা মাছ ধরছে। দেখো সামনে, এই যে সামনে এটা বাচ্চা, দাদা ভাই মাছ ধরছে। এটা বাচ্চাটা আমার দিকে ফিরে আবার দেখলো। তো ভাবলাম তোমাদের শেয়ার করি গ্রামের কিছু দৃশ্য। যারা শহরে থাকে তারা তো দৃশ্যটা দেখতে পায় না, যারা গ্রামে থাকে তারা তো দেখে। তো এই বিকেল টাইমটা মানে সূর্য ডোবার একটু আগে খুব সুন্দর লাগে, কিন্তু তবুও সূর্য ডোবা অনেকটা আগে ছিল, তো ভাবলাম একটু শেয়ার করি। দেখো সব মাঠে কাজ করছে। বন্ধুরা যারা গ্রামে থাকে তারা তো জানে এরম পরিবেশটা কেমন লাগে, কিন্তু যারা শহরে থাকে তাদের জন্য ভিডিওগুলো দেখো। এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছ পুকুরগুলো, এই পাশে এটা বাঁদিকে এটা পুরো একটা নদী, নদীর খাল এটা। আর এই যে দেখছে এটা হাত দেখালো, এখানে পুরো 200 বিঘা জমি আছে, 200 বিঘা জমি। তো এই ডান দিকে যে পুকুরগুলো আছে সেগুলো আছে ঘেরি বলা হয় আমাদের এখানে, ঘেরি। এখানে মাছ চাষ করা হয়, এখানে মাছ ফেলে মাছ চাষ করে। তো যাচ্ছিলাম একজনের বাড়িতে, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি, তাই শেয়ার করছি। দেখো রাস্তা দিয়ে যেতে যেতে দেখো ছাগল, দেখো সব কত সুন্দরভাবে। গ্রামের এই মানে ঠান্ডা বর্ষার সময় বর্ষার পরিবেশগুলো খুব সুন্দর লাগে। এখন বর্ষার সময় যেহেতু আমরা বাইকে করে যাচ্ছিলাম, বন্ধু বাইক চালাচ্ছিল। দেখো আকাশের মেঘগুলো কত সুন্দর লাগছে, সাইডে পুরো সবুজে সবুজ, মানে বর্ষার জন্য দেখো ভরে গেছে পানি, সব দেখো সব পানিতে ভরে গেছে এখানে বর্ষার জন্য। দেখো সব মামারা সব বসে আছে। বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই বাই।